জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে সিরিয়ার সেনাবাহিনী ও সরকারের পক্ষে ইরানের শক্ত অবস্থান থাকবে জানালো ইরানের পররাষ্ট্রমন্ত্রী। এবারে জানিয়ে দিব যুক্তরাজ্যে মার্কিন ঘাঁটিগুলোর আশেপাশে রহস্যময় ড্রোন কেন দেখা যাচ্ছে। এদিকে সিরিয়ায় বিদ্রোহীদের প্রবল প্রতিরোধের মুখে আলেপ্পো থেকে সেনা প্রত্যাহারের ঘোষণা। আরও জানাবো চীনের উদ্বেগ সত্ত্বেও যুক্তরাষ্ট্রের হাওয়াই রাজ্যে তাইওয়ানের প্রেসিডেন্ট। সর্বশেষ জানিয়ে দিব বিদ্রোহীদের দখলে আলেপ্পো, নিহত প্রায় ৩০০। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। সিরিয়ার সেনাবাহিনী ও সরকারের পক্ষে ইরানের শক্ত অবস্থান থাকবে জানালো পররাষ্ট্রমন্ত্রী। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাইয়েদ আব্বাস আরাকচি সিরিয়ার উত্তরাঞ্চলে উগ্র তাকফিরি জঙ্গিদের আবার মাথাচাড়া দিয়ে ওঠার প্রতি ইঙ্গিত করে বলেছেন, সিরিয়ার সরকার ও সেনাবাহিনীর পক্ষে ইরান কঠোর অবস্থানে থাকবে। তিনি আজ তেহরানে ইরানের নৌবাহিনী দিবস উপলক্ষে এক অনুষ্ঠানে অংশগ্রহণ শেষে সাংবাদিকদের একথা জানান। আরাকচি বলেন, তিনি ইসলামী প্রজাতন্ত্র ইরানের পক্ষ থেকে গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে আজ সিরিয়া সফরে যাচ্ছেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাফ জানিয়ে দেন, সিরিয়ার সরকার ও সেনাবাহিনীর প্রতি আমাদের কঠোর সমর্থন থাকবে। তিনি আরও বলেন, আমাদের কাছে ইহুদিবাদী ইসরায়েল ও তাকফিরির মধ্যে কোনো পার্থক্য নেই। আরাকচি বলেন, আমরা মনে করি গাজা ও লেবাননে ইহুদিবাদী ইসরায়েল পরাজিত হওয়ার পর শত্রুরা এখন এসব জঙ্গি গোষ্ঠীর মাধ্যমে গোটা পশ্চিম এশিয়া অঞ্চলকে নিরাপত্তাহীন করা অশুভ লক্ষ্য বাস্তবায়ন করতে চায়। সিরিয়ার সেনাবাহিনী অতীতের মতোই উগ্র জঙ্গিদের বিরুদ্ধে যুদ্ধে বিজয়ী হবে বলে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আশা প্রকাশ করেন। এ যুদ্ধক্ষেত্র ও কূটনীতি পরস্পরের পরিপূরক উল্লেখ করে আরাকচি বলেন, কূটনীতিকরা যুদ্ধক্ষেত্রের শক্তিগুলোর সঙ্গে সমান তালে সামনে এগিয়ে চলেন। যুক্তরাজ্যে মার্কিন ঘাঁটিগুলোর আশপাশে রহস্যময় ড্রোন কেন দেখা যাচ্ছে? যুক্তরাজ্যের নরফোক ও সাফোক কাউন্টিতে মার্কিন বিমান ঘাঁটিটিকে ঘিরে বিশেষ করে রাতের আকাশে সম্প্রতি একাধিকবার রহস্যময় বস্তু বা ড্রোন উড়তে দেখা যাওয়ার ঘটনা খতিয়ে দেখা হচ্ছে। এসব ওড়ানোর পেছনে থাকা ব্যক্তিদের এখন পর্যন্ত শনাক্ত করা যায়নি। ইতিমধ্যে এসব বস্তু বা ড্রোন কিভাবে উড়ছে এবং কেনই বা এমন ঘটনা ঘটতে দেওয়া হচ্ছে সেসব নিয়ে প্রশ্ন তুলছেন বিমান ঘাঁটিটির কাছাকাছি স্থানে থাকা বাসিন্দারা। মূলত তিনটি বিমান ঘাঁটির কাছে এসব ড্রোনের অনুপ্রবেশের ঘটনা ঘটেছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। এগুলো হলো সাফোক কাউন্টির RFF লাকেনহিথ ও RFF Mildenhall এবং পার্শ্ববর্তী নরফোক কাউন্টির RAF ফেলটওয়েল। গত 20 ও 22 নভেম্বরের মধ্যে এসব ঘাঁটির উপর ও আশেপাশের এলাকায় ড্রোনগুলো দেখা যায়। সিরিয়ায় বিদ্রোহীদের প্রবল প্রতিরোধের মুখে আলেপ্পো থেকে সেনা প্রত্যাহারের ঘোষণা। সিরিয়ার আলেপ্পো শহরে বিদ্রোহীদের প্রবল প্রতিরোধের মুখে সেখান থেকে সাময়িকভাবে সরকারি বাহিনী প্রত্যাহারের ঘোষণা দিয়েছে দেশটির প্রেসিডেন্ট বাশার আল আসাদ। তবে তাদের লক্ষ্য করে পাল্টা হামলার হুঁশিয়ারি দিয়েছে সিরিয়ার সেনাবাহিনী। ইতিমধ্যেই আলেপ্পোর বৃহত্তর অংশ দখলে নিয়েছে বিদ্রোহীরা। এ খবর দিয়েছে অনলাইন bbc। এতে বলা হয়েছে, সিরিয়ার বিদ্রোহী এবং সেনাবাহিনীর মধ্যকার সাম্প্রতিক লড়াই গৃহযুদ্ধের সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা হিসেবে বিবেচ্য হচ্ছে। যুক্তরাজ্য ভিত্তিক সিরিয়ার পর্যবেক্ষক সংস্থা অবজারভেটরি ফর হিউম্যান রাইটস জানিয়েছে, গত সপ্তাহের বুধবার থেকে শুরু হওয়া এই সংঘাতে 20 বেসামরিক সহ কমপক্ষে 3 শতাধিক লোক নিহত হয়েছেন। শনিবার এক বক্তৃতায় বিদ্রোহী এবং তার মতদাতাদের তৎপরতার বিরুদ্ধে স্থিতিশীলতা এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষা করার প্রতিশ্রুতি দিয়েছেন প্রেসিডেন্ট আসাদ। তিনি বলেন, সন্ত্রাসী হামলা যতই তীব্র হোক, মিত্রদের সহায়তায় তা পরাজিত এবং নির্মূল করতে সক্ষমতা হারায়নি সিরিয়া। দেশটিতে বিদ্রোহী বাহিনীর সঙ্গে সেনাবাহিনীর গৃহযুদ্ধ শুরু হয়েছে 2011 সালে। গত এক যুগের বেশি সময়ে এই গৃহযুদ্ধে দেশটির অর্ধ মিলিয়ন মানুষ নিহত হয়েছেন। এমন পরিস্থিতিতে 2020 সালে বিদ্রোহীদের সঙ্গে একটি যুদ্ধবিরতি চুক্তি করে আসাদ সরকার। এরপর থেকে দেশটিতে সংঘাত কিছুটা কমে আসে। তবে সম্প্রতি বিদ্রোহীদের উত্তর পশ্চিমাঞ্চলীয় শহর ইদলিব এবং এর আশেপাশের প্রদেশের বেশিরভাগ অঞ্চল দখলে নেওয়ায় উত্তেজনা পুনরায় তীব্র হয়ে উঠেছে। চীনের উদ্বেগ সত্ত্বেও যুক্তরাষ্ট্রের হাওয়াই রাজ্যে তাইওয়ানের প্রেসিডেন্ট। চীনের উদ্বেগ সত্ত্বেও দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে সফরের অংশ হিসেবে যুক্তরাষ্ট্রের হাওয়াই রাজ্যে গেলেন তাইওয়ানের প্রেসিডেন্ট লাই চিংতে। প্রশান্ত মহাসাগরীয় এই সফরে লাই যুক্তরাষ্ট্রের এই রাজ্যটিতে 2 দিন অবস্থান করবেন। দায়িত্ব গ্রহণের পর এটিই তার প্রথম সফর। এ খবর দিয়েছে বার্তা সংস্থা এপি। এতে বলা হয়েছে, হাওয়াই এবং গুয়ামে রাজ্যে পরিকল্পিত যাত্রাবিরতি ভালো চোখে দেখছে না চীন, কেননা বেইজিং তাইওয়ানকে স্বশাসিত অঞ্চল হিসাবে দাবি করে। পাশাপাশি এ দ্বীপটির প্রধান মিত্র এবং সামরিক সহায়তা দানকারী প্রধান দেশ হিসেবে যুক্তরাষ্ট্রের সঙ্গে যে কোনো ধরনের আনুষ্ঠানিক যোগাযোগের বিরোধিতা করে চীন। এক অভ্যর্থনার মাধ্যমে হনলুলু হোটেলে পৌঁছালেন তাইওয়ানের প্রেসিডেন্ট। তাকে সেখানে উষ্ণ অভ্যর্থনার জন্য মার্কিন কোনো উচ্চপদস্থ কর্মকর্তা উপস্থিত ছিলেন না। লাই হাওয়াই রাজ্যে তার সমর্থকদের সঙ্গে একটি নৈশভোজে যোগ দেবেন বলে কথা রয়েছে।
বিদ্রোহীদের দখলে আলেপ্পো, নিহত প্রায় ৩০০। প্রেসিডেন্ট বাশার আল আসাদ শাসিত সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পোর বেশিরভাগ এলাকা নিয়ন্ত্রণে নিয়েছে দেশটির বিদ্রোহী গোষ্ঠী। শহরটি থেকে ইতোমধ্যে পিছু হটছে সরকারি বাহিনী। যুক্তরাজ্য ভিত্তিক পর্যবেক্ষণ সংস্থা Syrian Observatory for Human Rights এ তথ্য নিশ্চিত করেছে, খবর bbc ও আল জাজিরার। সিরিয়ার সেনাবাহিনী স্বীকার করেছে, বিদ্রোহীরা শহরের বেশিরভাগ এলাকায় ঢুকে গেছে। গত কয়েক বছরের মধ্যে এটি সিরিয়ার সরকারি বাহিনীর বিরুদ্ধে বিদ্রোহীদের বড় পদক্ষেপ। SOHR সিরিয়ার কিছু নেটওয়ার্ক ব্যবহার করে তথ্য সংগ্রহ করে। তারা জানিয়েছে, সিরিয়া ও রাশিয়ার বিমানগুলো শুক্রবার ওই এলাকায় অন্তত ২৩ বার বিমান হামলা চালিয়েছে। SOHR বলছে, গত বুধবার থেকে শুরু সংঘাতে ৩ শতাধিক নিহত হয়েছে। নিহতদের মধ্যে ২০ জন বেসামরিকও রয়েছে। রাশিয়া দাবি করেছে, রুশ বিমান বাহিনীর সহায়তায় সিরিয়ান বাহিনী ৩০০ বিদ্রোহীকে হত্যা করেছে। ২০১৬ সালে বিদ্রোহীদের আলেপ্পো থেকে তাড়িয়ে দিয়েছিল প্রেসিডেন্ট বাশার আল আসাদের সরকারি বাহিনী। এরপর থেকে এটি এই বিদ্রোহীদের বড় লড়াই। আগ্রাসন চালালে ইসরায়েলকে কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি হিজবুল্লাহর। লেবাননের বিরুদ্ধে ইসরায়েল আবার যদি আগ্রাসন চালানোর চেষ্টা করে তাহলে তার কঠোর জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছে প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। সংগঠনটির হাজার হাজার সফল অভিযানে দিশেহারা হয়ে তেল আবিব হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি করতে বাধ্য হওয়ার পর এ হুঁশিয়ারি দেয় প্রতিরোধ আন্দোলন। হিজবুল্লাহর এ বিবৃতিতে সতর্ক করে দিয়ে বলা হয়েছে, লিতানি নদীর দক্ষিণে অন্তত ৩০০টি প্রতিরক্ষা লাইন স্থাপন করেছে সংগঠনটি। এসব লাইনে মোতায়েন যোদ্ধারা উচ্চ মাত্রায় প্রস্তুতি নিয়ে রেখেছে এবং তাদের কাছে রয়েছে উপযুক্ত সমরাস্ত্র ও অত্যাধুনিক সাজ সরঞ্জাম। ভিন্ন সামরিক সক্ষমতার অধিকারী যোদ্ধারা ইসরায়েলি শত্রুর উচ্চ আকাঙ্ক্ষা ও হামলা মোকাবেলা করার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত থাকবে। এতে বলা হয়েছে, হিজবুল্লাহ যোদ্ধাদের চোখ সীমান্তের ওপারে শত্রু বাহিনীর গতিবিধি এবং পশ্চাৎ প্রসরণকে অনুসরণ করতে থাকবে এবং লেবাননের সার্বভৌমত্ব রক্ষা করার পাশাপাশি এদেশের জনগণের মর্যাদা ও সম্মানের স্বার্থে তাদের হাত সার্বক্ষণিকভাবে ট্রিগারে থাকবে। এর আগে আমেরিকার মধ্যস্থতায় মঙ্গলবার হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি দিয়ে দক্ষিণ লেবানন থেকে সেনা প্রত্যাহার করতে সম্মত হয় ইহুদিবাদী ইসরায়েল। বুধবার সকাল থেকে এই যুদ্ধবিরতি কার্যকর হয়। ২ মাস মেয়াদি যুদ্ধবিরতি চুক্তিতে বলা হয়েছে, ৬০ দিনের অন্তর্বর্তী সময়সীমার মধ্যে ইসরায়েলি বাহিনী লেবাননের দক্ষিণাঞ্চল থেকে সেনা প্রত্যাহার করে নেবে। সেখানে লেবাননের সরকারি বাহিনীর ৫,০০০ সেনা মোতায়েন থাকবে।